প্রিয় বন্ধুরা, এই পর্বে থাকছে কাটোয়া জংশন থেকে আহমদপুর জংশন পর্যন্ত বা আহমদপুর জংশন থেকে কাটোয়া জংশন পর্যন্ত ট্রেন ছাড়ার সময় এবং এই যাত্রাপথে কোন কোন দর্শনীয় স্থান আপনারা দর্শন করবেন তা আপনাদের সামনে তুলে ধরব। আপনারা সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটি দেখতে থাকুন।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত।
দীর্ঘ প্রতীক্ষার পর কাটোয়া জংশন থেকে আহমদপুর জংশন পর্যন্ত বা আহমদপুর জংশন থেকে কাটোয়া জংশন পর্যন্ত নতুন মেমু ট্রেন চালু হয়েছে, তার টাইমিং এই পর্বে থাকছে। আমি যাত্রা করছি আহমদপুর জংশন থেকে কাটোয়া জংশন পর্যন্ত। এই যাত্রাপথে প্রকৃতির মধ্যে যে সবুজ গাছপালা, মাঠ ক্ষেত সবুজে ভরা, খুবই ভালো লাগছে। কাটোয়া থেকে আহমদপুর জংশন পর্যন্ত বা আহমদপুর জংশন থেকে কাটোয়া জংশন পর্যন্ত এই যাত্রাপথে মোট দূরত্ব একান্ন কিমি অতিক্রম করতে হবে। এই যাত্রাপথে স্টেশন পড়বে তেরোটি। কাটোয়া থেকে আহমদপুর যেতে সময় লাগবে মেমু ট্রেনের এক ঘন্টা পঁচিশ মিনিট এবং প্যাসেঞ্জার ট্রেনের সময় লাগবে এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। এই যাত্রাপথের সামনে আসছে কীর্ণাহার স্টেশন। এই স্টেশনটি বেশ বড় এবং এখানে এক্সপ্রেস ট্রেন রয়েছে। কাটোয়া জংশন থেকে আহমদপুর জংশন পর্যন্ত এই যাত্রাপথে কাটোয়া জংশন থেকে ট্রেন ছাড়ার সময় সকাল ছটা পঁয়ত্রিশ মিনিট এবং আটটা কুড়ি মিনিট এবং দশটা বত্রিশ মিনিটে ছাড়বে এবং বৈকাল তিনটে পঞ্চাশ মিনিটে ট্রেন ছাড়বে। এবং আহমদপুর স্টেশন থেকে কাটোয়া জংশন পর্যন্ত এই যাত্রাপথে আহমদপুর স্টেশন থেকে ট্রেন ছাড়ার সময় সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটে ছাড়বে এবং দশটা পঁয়তাল্লিশ মিনিটে ছাড়বে এবং দুপুর বারোটা পঞ্চাশ মিনিটে ছাড়বে এবং বৈকাল পাঁচটা তিরিশ মিনিটে ছাড়বে।
সবুজে ভরা ধান ক্ষেত দেখতে দেখতে এবং প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে কীভাবে সময়টা কেটে গেল এবং কাটোয়া জংশনে এসে পৌঁছালাম তা বুঝতেই পারলাম না। কাটোয়া জংশন থেকে আহমদপুর জংশন পর্যন্ত যেতে সময় লাগবে মেমু ট্রেনের এক ঘন্টা পঁচিশ মিনিট এবং প্যাসেঞ্জার ট্রেনের সময় লাগবে এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। অতি বৃষ্টিপাতের কারণে অজয় নদীর জল বেড়ে যাওয়ার কারণে এখানে চাষিদের ফসল সব ডুবে গেছে এবং ভীষণ ক্ষতি হয়েছে। খুবই দুঃখজনক একটা ব্যাপার। সমস্ত মাঠটা সাদা ধপধপ করছে। কাটোয়া জংশন থেকে আহমদপুর জংশন পর্যন্ত এই যাত্রাপথে পড়বে লাভপুর স্টেশন। এই স্টেশনে নেমে আপনারা দেবী একান্ন শক্তিপীঠের অন্যতম শক্তিপীঠ ফুল্লরা শক্তিপীঠ দর্শন করতে পারেন। এই স্টেশন থেকে আপনারা টোটো করে যেতে হবে, দূরত্ব প্রায় দু কিলোমিটার। এবং লাভপুর থেকে বাসে করে আপনারা বোলপুরে কঙ্কালীতলা শক্তিপীঠ দর্শন করতে পারেন। আপনারা আহমদপুর জংশনে নেমে পাঁচ মিনিট হাঁটা পথে মেন লাইন আহমদপুর জংশন অর্থাৎ এক নম্বর প্ল্যাটফর্মের দিকে আসবেন। আপনারা বর্ধমান রামপুরহাটগামী ট্রেনে চেপে রামপুরহাট জংশনে নামবেন এবং সেখান থেকে ম্যাজিক গাড়ি করে রামপুরহাটে মা তারা মন্দির দর্শন করে আসতে পারেন। আহমদপুর জংশন এই স্টেশনটি বর্ধমান রামপুরহাট এই যাত্রাপথে পড়বে এই স্টেশনটি। আহমদপুর জংশন থেকে বর্ধমানগামী ট্রেন ধরে আপনারা প্রান্তিক স্টেশনে নামবেন। সেখান থেকে বাসে করে আপনারা চলে আসবেন কঙ্কালীতলা শক্তিপীঠে। আপনাদের দশ টাকা বাস ভাড়া লাগবে। এছাড়া এই স্টেশন থেকে আপনারা শান্তিনিকেতনের সোনাঝুরি হাট দর্শন করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের পনেরো থেকে কুড়ি টাকা ভাড়া লাগবে। এই স্টেশন থেকেই আপনাদের সবথেকে কাছে হবে। এবং আপনারা বোলপুর স্টেশন থেকে যদি আসেন সেক্ষেত্রে আপনাদের ভাড়া সবথেকে বেশি নেবে, অর্থাৎ মাথা পিছু একশো কুড়ি টাকা করে নেবে এই শান্তিনিকেতন বিশ্বভারতী ঘুরতে এবং শান্তিনিকেতনে সোনাঝুরি হাটে আসতে। তাই আমি আপনাদের বলবো প্রান্তিক স্টেশনে নেমে আপনারা ঘুরে আসতে পারেন। আপনারা তারাপীঠ মন্দির দর্শন করতে চাইলে সবথেকে সহজ পথ হচ্ছে কাটোয়া আহমদপুর জংশন পর্যন্ত ট্রেনে করে আহমদপুর থেকে রামপুরহাট স্টেশন পর্যন্ত ট্রেনে যাওয়াটা আপনাদের সবথেকে সহজ হবে এবং সময় কম লাগবে। কাটোয়া আহমদপুর এই যাত্রাপথে যেসব বন্ধুরা দৈনিক যাতায়াত করেন তারা কমেন্ট করে জানাবেন। কাটোয়া থেকে যেসব বন্ধুরা দেখছেন কমেন্ট করে জানাবেন এবং আহমদপুর থেকে যেসব বন্ধুরা দেখছেন তারাও কমেন্ট করে জানাবেন। বন্ধুরা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর SukdevGhosh চ্যানেলের এপিসোডগুলি দেখতে থাকুন। পরবর্তী ভিডিও নিয়ে আসছি। ধন্যবাদ বন্ধুরা।